আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে স্বাগত। আপনাদের আজকে মাত্র দুইটা কাপড় দেখাচ্ছি, জুট কটনের উপরে আরামদায়ক আনকমন প্রিন্ট। মাত্র এখন এই ভিডিওতে মাত্র দুইটাই দেখাবো, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য কাপড় দেখাবো ইনশাল্লাহ। অনেক সুন্দর কাপড়, দেখার মতো প্রিন্ট, জুট কটন, প্রতি গজ মাত্র 350 টাকা, 3.5 হাত বহর, দেখার মতো প্রিন্ট। জামায় লাগবে আপনার 1.75 গজ, আবায়ায় 2 গজ, পরসে 3.5 গজ কাপড় লাগে। দেখেন দেখার মতো প্রিন্ট, আনকমন। আপনারা আসবেন আমাদের market eastern Mallika shopping complex, Dhaka 1207, Gausia মার্কেটের অপোজিটে, নিউ মার্কেট গাউসিয়া এলাকায়। ইনশাল্লাহ আসবেন, আমাদের দেখা যাবে। আপনারা যদি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনার মার্কেটে আসলে হোম ডেলিভারি ডালে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 2/84 নম্বর দোকান। আপনারা হোম ডেলিভারি করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই দুইটাই দেখাচ্ছি এই ভিডিওতে, ইনশাল্লাহ নেক্সটে দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক বাটনে টিপ দেবেন। প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।